এখন আর কিন্তু আপনাদেরকে 3000 4000 টাকা দিয়ে হচ্ছে যে পার্টি ড্রেস পারচেস করতে হবে না। যেই ড্রেসগুলো আপনাদেরকে অন্যরা 3000 4000 টাকা দেয়, সেই ড্রেসটা এখন এবি ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে মাত্র 1750 টাকায়। আপনি যদি একটু গর্জিয়াস লুক নিতে চান অথবা হচ্ছে যে একটু পার্টি, বিভিন্ন পার্টি ওকেশনে যাওয়ার জন্য একটা পরিধান করার মতো একটা ড্রেস খুঁজেন, কোনোভাবে এই ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন কত সুন্দর একটা লাক্সারি পার্টি ড্রেস আপনাদেরকে দেওয়া হচ্ছে মাত্র 1750 টাকায়। পুরো ড্রেসটা দেখেন ডিটেলসে, তাহলে বুঝতে পারবেন কতটা ক্লাসিক্যাল একটা লুক দিচ্ছে। নেক পোর্শনের প্যাটার্নটা দেখেন, ডিজাইনের প্যাটার্নটা জাস্ট মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। আপনি যখন হাতে পাবেন তখন আপনার মনটাও আসলে জড়িয়ে যাবে, এত সুন্দর কালার টিউনের মাধ্যমে এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। স্লিভসটা জুড়ে দেখেন, পুরো স্লিভসটা জুড়ে একেবারে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করার সাথে হচ্ছে যে বিভিন্ন কালার টিউন ব্যবহার করা হয়েছে এখানে। আর পুরো ড্রেসটা থাকতেছে একেবারে জর্জেট ফেব্রিক্স এর মধ্যে। নিচের এই পার্টটা জুড়েও খুব সুন্দর করে হচ্ছে যে আপনার ডিজাইন করে দেওয়া আছে। আর এই পার্টটাতে জাস্ট দেখেন কতটা সুন্দর করে একেবারে নিখুঁত ভাবে কাজ করে দেওয়া আছে, যেটা চোখে লেগে থাকার মতো। ড্রেসটার সাথে ইনার ইনক্লুডিং করা আছে আর 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল হবে। আপনি প্রোডাক্ট দেখেও রিসিভ করতে পারবেন। এই ড্রেসটার দেখেন শুধু ফ্রন্ট পার্ট না, ব্যাক পার্ট জুড়েও সৌন্দর্যের কিন্তু কমতি রাখা হয় নাই। ব্যাক পার্টে এটা হচ্ছে যে ছিটানো হচ্ছে যে আপনার জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং নিচের এই প্যানেলটা জুড়েও কিন্তু খুব সুন্দর করে একটা গর্জিয়াস লুকিং পেয়ে যাচ্ছেন। ওভারঅল এত সুন্দর একটা আউটফিট, যেগুলো আসলেই মার্কেটে যেখানে 3000 থাকে 4000 টাকার নিচে পাওয়া যায় না, সেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি নামমাত্র মূল্যে মাত্র 1750 টাকা। শুধু ড্রেসটা না, ড্রেসটার সৌন্দর্য না, এটা দোপাট্টাটার সৌন্দর্য আপনার মনটা আরো কেড়ে নেবে। দেখেন এত সুন্দর, এত এক্সক্লুসিভ একটা দোপাট্টা দেওয়া হচ্ছে। দেখেন পুরো দোপাট্টাটাতে আসলে চোখ ফেরানোর কোনো অয় নেই, এত সুন্দর একটা দোপাট্টা, যেই কারো মন কেড়ে নিবে, এত এত প্রিটি। পুরো দোপাট্টাটার চারপাশ জুড়ে কিন্তু এইরকম চওড়া একটা লেসের কাজ পাবেন চারপাশে, আর পুরো মাঝখানে কিন্তু আপনার এইরকম হচ্ছে যে স্কোয়ার টাইপের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো আসলেই বিভিন্ন পার্টি ওকেশনে যাওয়ার জন্য এর চেয়ে আর বিকল্প কোনো ড্রেস হয় না বলে আমি মনে করি। তো যারা নিতে চাচ্ছেন জাস্ট দ্রুত আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সব আমাদেরকে ইনবক্স করবেন। আর স্যালোয়ারটা কিন্তু কোনো আপনার টপেটর বা হচ্ছে যে সিল্কি টাইপের কোনো ফেব্রিক্স ইউজ করা হয়নি, একেবারে 100% জর্জেট ফেব্রিক্স ইউজ করা আছে। স্যালোয়ারটার সাথেও ইনার ইনক্লুডিং করা আছে। নিচের এই পার্টটা জুড়ে হচ্ছে যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা থাকতেছে ফ্রি সাইজের মধ্যে, আর ড্রেসটার সাইজ থাকতেছে আপনার 38 থেকে 44 সাইজের মধ্যে, মাত্র 1750 টাকা, মিস করেন না।